তো বন্ধুরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে অনেকদিন পর আবার একটু ব্লগ করতে এলাম। টাইমের কারণে অনেক দিন ব্লগ তোমাদের দিতে পারিনি। তো তোমরা কেমন আছো কমেন্টে আগে জানিও। আমি তো একটু ভালো নেই, কেন ব্লগ করতে করতে আমি অধৈর্য হয়ে গেছি, অধৈর্য মানে কি বলবো, আর ধৈর্য আমার নেই। পৃথিবীতে এত ব্লগার হয়ে গিয়েছে যে আমরা নতুন আর ঘরের হাউস ওয়াইফ, আমরা তো ঘর থেকে বেরিয়ে আর ভিডিও করতে পারি না বলে আমাদের ভিডিও আর কেউ দেখছে না। কি দেখবে, সে একই জিনিস একই ইয়ে সারাদিন দেখাবো, তাই জন্য কেউ আর দেখতে চায় না। তার জন্য কেউ না দেখলে কি বলতো, কোনো এনার্জিটাই আর থাকে না। তোমরা দেখছো না বলে এনার্জি থাকছে না, তা নিজের তো একটা কিছু করতে হবে। এরকম মাল, সেই মাল আবার ধরেছি। ভেবেছিলাম হয়তো যদি কিছু করতে পারি বা মনিটাইজটা যদি অন হয়ে যায় তাহলে আগে আমি এটা বন্ধ করে দিতাম এই মাল করা, কেন এটা খুবই কষ্টের কাজ, খুব কষ্ট। সারাদিন সংসারের করে আবার এইগুলো বসে বসে করা মানে খুবই কষ্ট হয়। আর এইগুলো করতে গেলে তো এক ঠাই মাজা নিয়ে বসে থাকতে হয়, প্রচণ্ড কষ্ট হয়। কিন্তু সেটা আর হলো না। তো বন্ধুরা দাঁড়াও বলছি, আমি ফেসবুকে একটা চ্যানেল খুলেছি, তা তোমাদের সঙ্গে চ্যানেলের লিঙ্কটা শেয়ার করব। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে দিও। আর ইউটিউব করে করে তো হয়ে গেল দম শেষ, তবু যখন পারবো চেষ্টা করে একটু ছাড়বো, একেবারে তো বন্ধ করবো না। আর সময় তো করে উঠতে পারি না যে ভিডিওটা কখন করবো, ফোনটাকে ধরবে, ছেলের পড়ার চাপ, মেয়ের পড়াশোনা, বর কাজে, ফোনটা কখন কি রাখবো, কী করবো, একা হাতে করা। মায়ের শরীর খারাপ, মা এখন পারে না কিছু করতে, একা হাতে পুরো সংসার সামলানো, দুটো বাচ্চা, মানে কোনো কিছুই হয়ে ওঠে না। আর যদি ভিউস আসতো বা ওয়াচ টাইমটা পূর্ণ হতো তাও একটা চেষ্টা থাকতো, কিন্তু সে চেষ্টাটা আর নেই, তার জন্য আমি আর করিনি। তাই এখন এগুলো অর্ডার ছিল, এই মালটা এই এক গুঁড়ো করলে তবে 9 টাকা, 9 টাকা।
না, আমি লাগবে না। 300 টাকা দেবো স্যার দিদি স্যারকে?
ওকে, হ্যাঁ, তাই না স্যারকে তুমি বলে দিয়েছো না, কাকে কাকে দিয়েছো?
ইংলিশ স্যারকে দেওয়া হয়নি, সপ্তাহে
মানে কার কোন স্যারকে দিয়েছিলে? ও, তা স্যারকে মাইনের কার্ডটা ই করতে বলো, মাইনে কার্ড দেবে তো, ওটা লিখবে।
থাকতে পারবে। তো কেক আছে না, কেক খাবো।
কেক ছিল দেখো, তোমার ছেলে আবার খেয়ে নিয়ে কি ওই ঢপে ছিল, ওই ঢপে দেখো ওখানে, ওই দেখো আছে না খেয়ে নিয়েছে দেখো।
না না, অনেক ভর্তি আছে।
আবার ইয়ে কেকটা কেমন গ্যাস হয়েছিল কালকে, টক।
হ্যাঁ, কেকের কোনো গন্ধ
না না, অনেকদিন কার ছিল, পুরো টক চুন।
এ এমনি টক টক বেরোচ্ছে।
কালকে আমি ওই খেয়ে তো আমার গ্যাস।
তোমার কাছ থেকে 1000 টাকা নিলাম, আর 1000 টাকা পেয়ে আমি দিয়ে দেবো, অবস্থা না।
এটা ওইদিকে রেখে দাও, কোথাটা কেউ আসলে।
বাবা, সব কিছু বন্ধ।
ভালো না? ভালো ভালো না, ছি। কালকে ওই খেয়ে আমার বেশি গ্যাস হয়েছে। তারপরে তো এই ব্যথার ভিতরে সামান্য একটু কমেছে, আমি দুপুরেও শুতে গিয়ে শুতে পারছিলাম না, যন্ত্রণা করছে। 6টা প্যাকেট করলো, করে ভাতটা দেখবো, ভাত আছে, ভাতটা ফুটাবো, দেখছি কি করবা।
ফোন দিলাম।
ও এটা সরিয়ে দাও, কেউ আসলে।